আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দেশবাসী, আপনারা দেখতেছেন আল মারকাজুল ইসলামী আসসালাফি হাফিজা এতিমখানা মাদ্রাসার আজকে সকালের খাবারের দৃশ্য। তো আজকে সকালের খাবারের মেনুতে রয়েছে, এই যে আপনাদের দেখাই ভিডিওতে, সকালের খাবারের মেনুতে রয়েছে আলু ভাজি এবং ডাউল। তোমার নাম কি? আবু তালা। বাসা কোথায়? এরা কোন মাদ্রাসায় পড়ছো? চাটমোহর দারুসুন্নাহ মাদ্রাসায়। পরে এখানে আসছো, মাশাআল্লাহ। যাক, আপনারা দেখতেছেন আজকে সকালের খাবার বাচ্চারা খাচ্ছে খুব নিরিবিলি পরিবেশে। এই ভাজি কি ভালো হয়েছে? ভালো হয়েছে? তুমি তো কালকের দিন আগে সারাদিন খাচ্ছ, ভাজি ভালো হয়েছে? বাড়ির কথা ভুলে গেছো? সজীব, তোমার ভাজি নেই কেন? মাখাই লিছ, বুদ্ধিমান। প্রিয় ভারত জুবাইর, কেমন আছো? তোমার ভাজি কই? হ্যাঁ, এটা কার খাবার? আব্দুল আজিজ। ওর তো ভাতের থেকে ভাজি বেশি, মাশাআল্লাহ। এত কম খাবার খায় কেন? তো গাইস, বাচ্চারা দেখেন একসাথে বসে খাবার খাচ্ছে। আমাদের মেসে এখন বর্তমানে 70 প্লাস বাচ্চা, প্রায় 74, কালকে নতুন ছাত্র আসছে, 75 জন এখন বর্তমানে মাদ্রাসার ছাত্র মেসে খাবার খায়। আর বাইরে আছে। সব মিলে আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠান ভালো চলতেছে, আপনাদের সহযোগিতায় মাদ্রাসা ভালো চলতেছে, আপনাদের দোয়ায় মাদ্রাসা ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। আমরা আরও দোয়া চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাত্র বেশির কারণে জায়গার সংকট, আল্লাহ যেন জায়গার ব্যবস্থা করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছু যেন সহজ করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন মাদ্রাসার শিক্ষক, ছাত্র সকলকে কবুল করে, মঞ্জুর করে। এই দোয়া চেয়ে আজকের এই ছোট্ট ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন। কোরআনের পাখিদের জন্য লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।